বন্ধুগণ, আমরা ভাত উত খাইয়া একটু সময় রেস্ট করছি। আর হ্যাঁ, আমি এখন বাইর হইছি একটু ঘোরাঘুরি করাত আর কি, বহুত দিন পরে আইছি তো। ভাবলাম চলো একটু ঘোরাঘুরি করি। আর যেহেতু গ্রামের রাস্তা, গাড়ি ঘোড়া একদমই নাই, শুধু আমি আর হ্যাঁ, তার লাগি হেলমেট লাগাইছি, গরমও লাগে প্রচুর। চলো, খুব সুন্দর একটা জায়গা, তোমরা লইয়া যাই, দেখবা। বন্ধুগণ, এটা কিন্তু হাফ, হ্যাঁ, বোঝা যার কিনা জানি না। আমরা বহুত উপরের দিকে উঠলাম। দেখো সাইডের দিকে পাহাড়, ওয়াও। দেখতে পারছো? কিতা করো? তোমরা একটা জিনিস দেখাই, দেখো আমরা ঝাড়ু দেই না নি, ওই যে ঝাড়ু গাছ, এটা হইলো ঝাড়ু গাছ, ঠিক আছে? এখানে আমরা আইছি শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে। চলো তোমরা একটু দর্শন করে আনি। চলো, এখন আমরা একটু আশেপাশে ঘুরিয়ে দেখমু। বহুত দিন আইছি না আমরা এখানে। এখানে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম ওগ্রাম হয় আর কি। কিন্তু অনেক দিন হইছে আইছি না, তো ভাবলাম আইছি যখন, তো আমরা এখানে একটু দর্শন করিয়া, একটু প্রণাম উনাম করিয়া, আর একটু চারিদিকটা ঘুরিয়া দেখবো আর কি, এটাই, আর কিচ্ছু না। এই দেখো, আবার আমরা রওনা হইছি। আর
ওটার সময় দেখাই সুন্দর করে।
এই দেখো, চারিদিকে গাছপালা, সবার ঘর দেখতে অত সুন্দর লাগে। বন্ধুগণ, সত্যি বহুত আরাম লাগে, বহুত হালকা হালকা বাতাস, আর একদম মানে গাড়ি ঘোড়া নাই, নির্জন রাস্তা হইতে গেলে ভালো লাগে।
কিরে? ভালো লাগে? এখন তো বাইক চালাইতে লাগতো না, ডাউন এমনি যায়। একটু থামাইবে, আমার বন্ধুগণরে ঝাড়ু গাছ দেখাইতাম। কারণ থামানো যাইতো না, এখানে অটোমেটিক যার বাইক। বাহ!
এই, বেশি লড়িস না।
লড়িয়ার না। একটু যে 19-20 হয়, হয়ে যাইব, এটা হয়ে জানে। বন্ধুগণ, দুঃখের কপাল আমার, ঝাড়ু গাছ দেখাইতে পারলাম না তোমরা।
বন্ধুগণ, তোমরার সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হইব। Bye bye.